আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে হাইব্রিড খাটো জাতের নারকেল চারা গাছ। এখানে কয়েক রকমের নারকেল চারা গাছ আপনাদের আজকে আমি দেখাবো। এই যে নারকেল চারা গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন নারকেলটার সাইজ কত বড়। এই নারকেলগুলোতে প্রায়
700 থেকে 800 গ্রাম পানি হয়ে থাকে।
জাতের নাম হচ্ছে ভিয়েতনামি হাইব্রিড খাটো জাতের নারকেল চারা। এই নারকেল চারাগুলো দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে সিয়াম গ্রিন, একটা হচ্ছে সিয়াম ব্লু। যেটা আপনারা দেখতেছেন এখন এটা হচ্ছে সিয়াম ব্লু, সিয়াম ব্লু এবং পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে সিয়াম গ্রিন। নারকেল চারাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো হাইব্রিড খাটো জাতের নারকেল চারা। নারকেল চারাগুলোর পাতা দেখলে চেনা যায় যে এগুলো বিদেশি মানের। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো পাঠিয়ে থাকি। এগুলো 2 থেকে 2.5 বছরের মধ্যে ফল দিয়ে থাকে। ছোট চারাগুলো 3 বছর পর্যন্ত সময় লাগে। আপনারা রোপণ করার পর 2.5 থেকে 3 বছরের মধ্যে এগুলো ফল দেবে, 100% শিওর গ্যারান্টি সহকারে আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো পাঠিয়ে থাকি। আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন, পাশে যে চারাটি দেখলেন ওটা হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটাও ভিয়েতনামি সিয়াম গ্রিন। আমাদের কাছে কয়েক কোয়ালিটির চারাগুলো রয়েছে। এটা হচ্ছে সিয়াম ব্লু, ভিয়েতনামি সিয়াম ব্লু। এবং সিয়াম ব্লুর পাশাপাশি আমাদের কাছে রয়েছে বার্মা, শ্রীলঙ্কান বিভিন্ন রকমের জাতের, যেগুলো খুব অল্প বয়সে নারকেল দিয়ে থাকে। এগুলো নারকেল 12 মাস দিয়ে থাকে। আপনারা যদি এই চারা গাছগুলো নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং পাশে থেকে একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে।